দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আফতাবগঞ্জ হাট থেকে। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে দুই দিন, শনিবার ও মঙ্গলবার। আজ আর আজ ছিল মঙ্গলবার চোদ্দোই মে দুই হাজার চব্বিশ। আর উপজেলা নবাবগঞ্জ, জেলা কিন্তু দিনাজপুর। আর দেখতেছেন আপনারা যে বাছুর সহ গাভী গরু। আর আমরা বাছুর সহ গাভী গরু বাজার দরটা জানবো যে কেমন দামে ক্রয় বিক্রয় হয়। আর এখানে কিন্তু একটা চমৎকার বাছুর দেখতেছি।
পাঁচ।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কারা এটা আপনার? গাই বাচ্চার দাম কেমন ভাই?
সাতশো চল্লিশ।
এক লাখ চল্লিশ, সঙ্গে তো বেডি বাছুর। এই যে দেখছেন গায়ে এখনো দাঁতে নেই।
গাড়ি এখন আধা দাঁতে নেই,
এক লাখ চল্লিশ হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা বাছুরটার বয়স কয়দিন ভাই?
এক মাস দেড় মাস,
এক থেকে দেড় মাস না? কত দাম দেয় ভাই কাস্টমার?
বিশ ভাঙিয়ে
বিশ ভাঙতে বলে। আচ্ছা দুধ কেমন পাওয়া যাবে ভাই গাভীটার?
একবার তিন সাড়ে তিন
তিন থেকে সাড়ে তিন লিটার দুধ পাওয়া যাবে, সঙ্গে বকনা বাছুর। কেমন ভাই আপনার বিক্রির টার্গেট কেমন?
পঁচিশ পার হয়ে যাবে।
এক লাখ পঁচিশ পার হলে বিক্রি করবেন। এই যে এটা এক লাখ পঁচিশ পার হলে বিক্রি হবে। গাভীটা এখনো দাঁতেনি না? বাছুরটা একটু এদিক দেন তো চাচা। এই যে এইটা কিন্তু বাছুর, কোয়ালিটি ফুল কিন্তু একেবারে। এই যে এটা। তো ভাই কেউ যদি যোগাযোগ করে নিতে চায় দিতে পারবেন? নাম্বার দেন তো।
Zero one seven double two seven five double three five one one five one
Zero one seven double two seven five double three five এই নাম্বারে five one এই নাম্বারে যোগাযোগ করলে পাবে। ঠিক আছে। এইটা কিন্তু বাছুর এক লাখ পঁচিশ, পঁচিশ হলে দিবেন না? কত বললেন?
পঁচিশ পার হয়ে দিতে পারবো।
ও পঁচিশ পার হলে দিয়ে দিবেন। এইটা সঙ্গে বকনা বাছুর, আর এইটা কিন্তু গাভী। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। চাচা কার এটা আপনার? বেটা না বেটি বাছুর? বেটা। গাভীটার বয়স কি চাচা?
জুয়ান বয়স
একটু সরেন তো চাচা, দেখে নেই। এই যে দেখছেন জুয়ান বয়সের গাভী কিন্তু, সঙ্গে বেটি বেটা বাছুর না? আচ্ছা গাই বাচ্চার দাম এক লাখ তিরিশ চাওয়া দাম। কত দাম দেয় চাচা? এক লাখ বারো। টার্গেট কেমন? এক লাখ বিশ হাজার হলে বিক্রি করবেন, সঙ্গে সার বাছুর সাইওয়ালের। এই যে দেখছেন এইটা দর্শক, এক লাখ বিশ হাজার টাকা হলে বিক্রি হবে। চাচা আনুমানিক দুধ কেমন পাওয়া যাবে? তিন সার দুধ পাওয়া যাবে। এক লাখ বিশ হাজার টাকা হলে বিক্রি হবে দর্শক।
এই পাশেও আরেকটা দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর কিন্তু একটা বাছুর। চাচা গাই বাচ্চার দাম কত? এক লাখ পনেরো। গাভীটার বয়স কি?
আট লাখ।
জুয়ান বাছুর তো বেড়া বাছুর না?
হ্যাঁ
এক লাখ পনেরো চাওয়া দাম। গাভী এইটা আর এইটা বাছুর, সঙ্গে সার বাছুর এইটা। কত দাম দেয় কাস্টমার? নব্বই পঁচানব্বই হাজার বলে কিন্তু, সঙ্গে সার বাছুর এইটা। বিক্রির টার্গেট কেমন করছেন চাচা? এক লাখ পার হলে বিক্রি করবেন। দুধ কেমন পাওয়া যাবে চাচা? তিন লিটার দুধ পাওয়া যাবে। এই যে দেখছেন এইটা এক লাখ পার হলে কিন্তু বিক্রি হবে। ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন? বাজারে? হ্যাঁ, বাজারের খবর কি?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো।
মোটামুটি ভালো আছে না? দুইটা গাই বাছুর নিয়েছেন? আচ্ছা, এই গাভীটার বয়স কি ভাই? চার দাঁত বয়সের গাভী। এই যে দেখছেন এটা কিন্তু চার দাঁত বয়সের গাভী। এই যে এটা। আর বাছুর তো বেড়া বাছুর না ভাই? গাই বাচ্চার দাম? শাহিওয়ালের গাই বাচ্চার দাম কত ভাই? এক লাখ পাঁচ। কত দাম দেয়? পঁচাশি হাজার বলে। এই যে দেখছেন সঙ্গে সার বাছুর পঁচাশি হাজার টাকা কিন্তু বলে। কেমন ভাই টার্গেট? নব্বই হাজার টাকা হলে বিক্রি করবেন। এই যে নব্বই হাজার টাকা হলে কিন্তু বিক্রি হবে। দুধ কেমন পাওয়া যায় ভাই? দেড় থেকে দুই কেজি দুধ পাওয়া যাবে না? তো সবসময় তো কেনাকাটার মধ্যে থাকেন। নাম্বার দেন,
Zero one nine one eight nine two six one three one.
এই নাম্বারে যোগাযোগ করলে পাবে। বাছুরটা একটু দেখান তো ভাই ভালো করে। এইটা কিন্তু সার বাছুর দর্শক। তাহলে নব্বই হাজার টাকা হলে বিক্রি হবে এইটা। এইটা কিন্তু নব্বই হাজার টাকা হলে বিক্রি হবে।
আর ওইটা কত ভাই? ওইটা এটাও বেটা বাছুর। গাভীটার বয়স জোয়ান, এটাও বেটা বাছুর। এটা কত হলে বিক্রি করা যাবে?
আশি ভাই।
এটা আশি। ওই যে দেখছেন, এইটা কিন্তু আশি হাজার টাকা হলে বিক্রি হবে। এটাও সার বাছুর। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। কি চাচা ভালো আছেন? ভালো নাই? হ্যাঁ, বেচা বিক্রি নাই না ভাই? ভালো নাই, বেচা কিনা নাই না।
বেচা কিনে
কয়টা নিয়েছিলেন চাচা?
এই একটা ধরে
একটাই। একটাই গ্রাম থেকে কিনছেন?
হ্যাঁ,
এইটা গ্রাম। গাভীটার বয়স কি?
বাস ফায়দা
বাছুর তো বেড়া বাছুর। দাম কত চাইছেন?
দাম দশ বিরানব্বই
বিরানব্বই চাওয়া দাম। কত দাম দেয় চাচা?
দাম করেছে পঁচাত্তর একাত্তর।
পঁচাত্তর তিয়াত্তর হাজার টাকা বলে। টার্গেট কত করছেন আপনি?
হ্যাঁ,
আপনি কত চাইছেন ফিনিশিং?
লাস্টে আমরা দুই হাজার শর্ট কাছে আসি।
আশির দুই হাজার শর্ট চাইছেন। এই যে দেখছেন, আশির দুই হাজার কম হলেও কিন্তু বিক্রি হবে। এইটা সঙ্গে সার বাছুর।
হ্যাঁ,
দুধ কেমন পাওয়া যাবে চাচা?
দুই লিটার।
দুই লিটার দুধ পাওয়া যাবে। আশির দুই হাজার কম হলে বিক্রি হবে। তাহলে আজকে বাজারটা ভালো না খুব একটা?
না, আজকে বাজার খারাপ,
বাজার খারাপ, আমদানি তো কম চাচা,
খরিদ্দারও কম।
খরিদ্দারও কম, গরুও কম। এই যে শুনলেন আফতাবগঞ্জ হাট থেকে। ভাই এই গাভীটার বয়স কি ভাই? গাভীটার বয়স কি?
হ্যাঁ, গাভীটার বয়স হচ্ছে ভাই দুইয়ান
গাভীটার বয়স কি? নতুন জোয়ান, সঙ্গে তো বেড়া বাছুর।
আর বেড়া বাসা।
দাম কত চাইছেন?
দাম চাচ্ছে পঁচাশি, দাম করছে।
চাওয়া দাম পঁচাশি, চাওয়া দাম কাস্টমার বলে পঁচাত্তর। এই যে সঙ্গে সার বাছুর, এইটা পঁচাত্তর পর্যন্ত বলে। দুধ কেমন পাওয়া যাবে? দুই আড়াই কেজি দুধ পাওয়া যাবে না? দুই আড়াই কেজি দুধ পাওয়া যাবে না? দুই থেকে দেড় কেজি দুধ পাওয়া যাবে। তাহলে ছিয়াত্তর হাজার হলে বিক্রি করবেন।
দেখ দেখ দুধ আছে।
এই যে দেখছেন, এইটা ছিয়াত্তর হাজার টাকা হলে বিক্রি হবে, সঙ্গে সার বাছুর এইটা। তো দর্শক আজ এই পর্যন্ত। আপনাদেরকে আফতাবগঞ্জ হাট থেকে আমরা বাছুর সহ গাভী গরুর তথ্য দিলাম। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।